হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আবার চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকে আমাদের এখানে কি পরিমাণে শীত পড়ছে সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করলাম। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে এবং আমার পেজটা দেখলে পেজটা ফলো করে দিবে। অনেক শীত পড়ছে, আমার মুখে তুতলা পুতলা হয়ে যাইতেছে, কথা বলতে পারতেছি না শীতের কারণে। ভালোই শীত পড়ছে আজকে, কালকের চাইতে একটু কম, কিন্তু আজকেও অনেক শীত পড়ছে। এখন ভিডিও করব শীতের দিনের একটা মজার খাবার। এখানে আছে মূলা ভাজি। হ, মূলা ভাজি খাওয়ার পাদো। এই দেখেন শীতের দিনের মজার খাবার। শীতের দিনে এই যে এসে অবস্থা, যা রান্ধো তাই ঠান্ডা ঠান্ডা হয়ে থাকে। হুম, এই জন্য অনেক শখ শখ করে ভাত খাইছি, কিন্তু অবশ্যই এগুলো খাইনি। তরকারিটা অবশ্য মজাই হয়েছিল, কিন্তু এরকম জমাট বাইন্ধে আছে দেখে খাইনি। এখানে আছে ঝাটকা মাছ ভুনা, এখানে আছে বোত্তা শাক, ওখানে আছে মাছের তরকারি, এখানে আছে খালি গামলা। আহ, খাবারের অভাব নেই। অনেক ঠান্ডা, আজকে একটু ঠান্ডা কমই। কালকে ভীষণ ঠান্ডা পড়ছিল, আজকের আকাশটা দেখেন কতটা সুন্দর, একবারে অনেকটা ভালো, কোনো জায়গায় কুয়াশা নাই, চারোদিকে একবারে পরিষ্কার পরিষ্কার। আর কালকে তো নিঃশ্বাসই নেওয়া যায় নাই, কি এত পরিমাণে শীত পড়ছিল যেটা বলার বাইরে। আর আমি কালকে অনেক কিছু পরছিলাম, শীতের জ্বালায় একটা সোয়েটার পরছি, তারপরে টুপি পরছি, এই হেজাবটা পরছি, তারপরে পরছি হইলো চাদর, মেলা কিছু ব্যবহার করতে হয়েছে কালকে। কালকে কি একটা জিনিস কি প্রচুর পরিমাণে বাতাস ছিল, বাতাসের কারণে এত ঠান্ডা ছিল যেটা তোমাদের বলে প্রকাশ করতে পারবো না। এটা হচ্ছে আমাদের মাদারীপুর জেলা, বাংলাদেশে মাদারীপুর জেলা, শিবচর থানা। আমাদের এখানে এত শীত পড়ার কারণ একটাই, তোমরা অনেকে বলতে পারো যে বাংলাদেশের সব শীত তোমাদের এখানে পড়ছে নাকি। হ্যাঁ, বাংলাদেশের সব শীত আমাদের এখানে পড়ে, কারণ আমাদের বাড়ির পাশে নদী। এই যে হয়েছে আমাদের বাড়ি, এই যে হয়েছে নদী। আর এই নদীর যত অল মনে করো সব আমাদের বাড়িতে যায় ঢুকে, আমরা বাড়িতে একেবারে থাকতে পারি না, এত পরিমাণে শীত পড়ে, বুঝছো? আর কালকে শীতে যখন ভাত খাইছি, বাপরে বাপ, আমার পিঠের ব্যথা উঠে গেছে, এত পরিমাণে পিঠ ব্যথা করছে যা বলার বাইরে। কালকে আমি লাইভে এসেছিলাম, কে কে দেখেছো আমি জানি না, কিন্তু লাইভে আসছি। কে কখন লাইভে আসে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানিও তো, আমি সবার সাথে একটু লাইভ আড্ডা করবো। আর আমি যখন লাইভে আসি অনেকে দেখে জয়েন্ট হয়, কিন্তু কেউ কমেন্ট করে না, আমার ভীষণ খারাপ লাগে গো যখন কেউ কমেন্ট না করে। আর তোমরা কে কখন লাইভে আসো সেটা অবশ্য আমাকে জানাবে।
এই যে নদীর পাড়ে এসে দাঁড়ায় আছি, আজকে কোনো বাতাস নাই, আজকে অবশ্য ভালোই লাগতেছে, খারাপ লাগে নাই। আর আমি হিজাবটা পরে আছি, হিজাবটা অবশ্য পাতলা, অনেকে দেখো, তারপরও আমার পুরো শীতটা থাকে সব সময় কানের ভিতরে। যদি আমার কানটা ঢাকা রাখি তাহলে আমার আর কোনো শীত থাকে না, আর যদি কানটা ঢাকা না।